পৃষ্ঠা 56, প্রশ্ন 118। একজন সুফিবাদী সাধক কিসের বিধিবিধান অনুশীলনের মাধ্যমে সুফি সাধনা শুরু করেন? উত্তর, শরীয়তের। 119। সুফি সাধনার কোন স্তরকে আধ্যাত্মিক আলোকের স্তর বলা হয়, যে স্তরে একজন সুফি মানব জীবনের গোপন রহস্য ভেদ করে ঐশী জ্ঞানের অধিকারী হয়ে ওঠেন? উত্তর, মারেফাত। 120। সুফি সাধনার সবচেয়ে উচ্চতম স্তর কোনটি, যেখানে সুফির সকল ইচ্ছা আল্লাহর ইচ্ছায় সমর্পিত হয়? উত্তর, হকিকত। 121। সুফি সাধনায় সুফি সাধকের আল্লাহর প্রতি আত্মোৎসর্গকে কি বলে? উত্তর, পরিবর্জন। 122। সুফিবাদে পীরের কর্মকেন্দ্রকে কি বলা হয়? উত্তর, দরগা বা খানকা। 123। কোন ঐতিহাসিক সুফি সন্ত নিজামুদ্দিন আউলিয়ার শিষ্য ছিলেন? উত্তর, জিয়াউদ্দিন বারানি। 124। বিখ্যাত কবি আমির খসরু কার শিষ্য ছিলেন? উত্তর, নিজামুদ্দিন আউলিয়া। 125। কোট চিরাগ ই দিল্লি আনকোট বা কোট দিল্লির আলো আনকোট নামে কে পরিচিত ছিলেন? নাসিরুদ্দিন চিরাগ। উত্তর, নাসিরুদ্দিন চিরাগ। 126। হিন্দুস্থানে নকশবন্দি সিলসিলার প্রবর্তক কে ছিলেন? উত্তর, খাজা বাকি বিল্লাহ। 127। ভারতের চিশতি সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর, খাজা মঈনুদ্দিন চিশতি। 128। সুফি সাধক শেখ কুতুবুদ্দিন বখতিয়ার কাকি কোন গানের মধ্যে ভাব সমাধিতে লীন হয়ে দেহত্যাগ করেন? উত্তর, শাম। 129। কথোপকথনে সুফি সাধকেরা কোন ভাষা ব্যবহার করতেন? উত্তর, হিন্দি। পৃষ্ঠা 57। প্রশ্ন 130। সুফি সাধনায় অন্য সব চিন্তা সরিয়ে কেবলমাত্র আল্লাহর প্রতি নিবেদিত চিন্তাকে কি বলে? উত্তর, দারিদ্র। 131। ফার্সি কোরআন নামে পরিচিত কোট মসনবি আনকোট গ্রন্থটির লেখক কে? উত্তর, জালাল উদ্দিন রুমি।
132, ঐসলামিক অতীন্দ্রিয়বাদীরা পরবর্তীকালে কী নামে পরিচিতি পান? উত্তর, সুফি। 133, খ্রিস্টীয় অষ্টম শতকের একজন প্রসিদ্ধ মহিলা সুফি সাধিকার নাম কি? উত্তর, রাবেয়া। 134, হিন্দুস্থানে চিশতি সিলসিলার প্রবর্তক শেখ মঈনুদ্দিন চিশতি কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? উত্তর, 1142 খ্রিস্টাব্দ। 135, হিন্দুস্থানে চিশতি সিলসিলার প্রবর্তক শেখ মঈনুদ্দিন চিশতি আধুনিক আফগানিস্তানের কোন অঞ্চলে জন্মগ্রহণ করেন? উত্তর, খোরাসানে। 136, গরিবে নেওয়াজ নামে পরিচিত কোন সুফি সাধক? উত্তর, খাজা মঈনুদ্দিন চিশতি। 137, কুতুবুদ্দিন বখতিয়ার কাকি, বাবা ফরিদ, নিজামুদ্দিন আউলিয়া প্রমুখ সুফি সাধকগণ কোন সুফি সাধকের শিষ্য ছিলেন? উত্তর, খাজা মঈনুদ্দিন চিশতির। 138, ভারতের কোথায় চিশতি সুফি সাধক খাজা মঈনুদ্দিন চিশতির দরগা বা সমাধিস্থল রয়েছে? উত্তর, আজমিরে। 139, খাজা মঈনুদ্দিন চিশতি কোন সুফি সাধকের হাতে খিলাফতের দায়িত্ব তুলে দেন? উত্তর, কুতুবুদ্দিন বখতিয়ার কাকি। 140, খাজা মঈনুদ্দিন চিশতির কত খ্রিস্টাব্দে মৃত্যু হয়? উত্তর, 1236 খ্রিস্টাব্দে। 141, সুফি সাধক শেখ 141, সুফি সাধক শেখ নিজামুদ্দিন আউলিয়া কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? উত্তর, 1238 খ্রিস্টাব্দে। পৃষ্ঠা 58। প্রশ্ন 142, সুফি সাধক নিজামুদ্দিন আউলিয়া দিল্লি সুলতানির কোন অঞ্চলে জন্মগ্রহণ করেন? উত্তর, বদায়ুন। 143, সুফি সাধক নিজামুদ্দিন আউলিয়ার দরগা বা সমাধিস্থলটি কোথায় অবস্থিত? দিল্লি, উত্তর দিল্লিতে। 144, নিজামুদ্দিন আউলিয়ার পূর্বসূরি কে ছিলেন? উত্তর, ফরিদ উদ্দিন গঞ্জেশকার। 145, নাসিরুদ্দিন চিরাগ দেহলভি আমির খসরু কার শিষ্য ছিলেন? উত্তর, নিজামুদ্দিন আউলিয়ার।
146, নিজামুদ্দিন আউলিয়ার মুখপাত্র কে ছিলেন? উত্তর আমির খসরু। 147, কোট দিল্লি হনুজ দূর অস্ত আনকোট উক্তিটি কোন সুফি সাধক করেন? উত্তর শেখ নিজামুদ্দিন আউলিয়া। 148, ভারতে চিশতি সিলসিলার পঞ্চমতম গুরুত্বপূর্ণ সুফি সাধক কে ছিলেন? উত্তর নিজামুদ্দিন আউলিয়া। 149, নিজামুদ্দিন আউলিয়া তাঁর কোন শিষ্যকে কোট ভারতের আয়না আনকোট উপাধি দেন? উত্তর আখি সিরাজ। 150, নিজামুদ্দিন আউলিয়ার কত খ্রিস্টাব্দে মৃত্যু ঘটে? উত্তর 1325 খ্রিস্টাব্দে। 151, কত খ্রিস্টাব্দে সুফি সাধক কুতুবুদ্দিন বখতিয়ার কাকি জন্মগ্রহণ করেন? উত্তর 1173 খ্রিস্টাব্দে। 152, কুতুবুদ্দিন বখতিয়ার কাকি কার শিষ্য ছিলেন? উত্তর খাজা মঈনুদ্দিন চিশতির। 153, কোন সুফি সাধকের নামে দিল্লির কুতুব মিনার উৎসর্গ করা হয়? উত্তর কুতুবুদ্দিন বখতিয়ার কাকি। পৃষ্ঠা 59, প্রশ্ন 154, কোন সুফি সাধক কোট মালিক উল মাশায়খ আনকোট নামে পরিচিত ছিলেন? উত্তর কুতুবুদ্দিন বখতিয়ার কাকি। 155, সুফি সাধক নাসিরুদ্দিন চিরাগের অপর নাম কি ছিল? উত্তর চিরাগ দেহলভি। 156, নাসিরুদ্দিন চিরাগ কার শিষ্য ছিলেন? উত্তর নিজামুদ্দিন আউলিয়ার। 157, সুফি সাধক শিহাবুদ্দিন সুহরাবর্দির লেখা বিখ্যাত সুফি গ্রন্থটির নাম কি? উত্তর আওয়ারিফ উল মা আরিফ। 158, কোন সুফি সাধক ইসলামের প্রথম খলিফা হজরত আবু বকরের বংশধর ছিলেন? উত্তর শিহাবুদ্দিন সোহরাবর্দী। 159, সুফি সাধক শেখ শিহাবুদ্দিন সোহরাবর্দির মাজার কোথায় অবস্থিত? উত্তর বাগদাদে। 160, চিশতি সুফি সাধক হামিদুদ্দিন নাগৌরীর আমলে দিল্লির সুলতান কে ছিলেন? মোহাম্মদ বিন তুগলক। 161, সুফি সাধক বাবা ফরিদের শিষ্যরা কয়টি সিলসিলা স্থাপন করেছিলেন? উত্তর 3টি। 162, সুফি সাধক বাবা ফরিদের কোন শিষ্য নিজামিয়া সিলসিলা প্রতিষ্ঠা করেন? উত্তর শেখ নিজামুদ্দিন। 163, সুলতানে কোন সুফি সাধক খানকা গড়ে তুলেছিলেন?
উত্তর বাহাউদ্দিন জাকেরিয়া। 164, ফিরদৌসি সিলসিলার প্রতিষ্ঠাতা শেখ বদরউদ্দিন কোন সুফি সাধকের শিষ্য ছিলেন? উত্তর শেখ সাইফুদ্দিন বাখারজি। 165, ভারতে কাদিরিয়া সিলসিলার প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর শেখ মুহাইউদ্দিন আব্দুল কাদের জিলানি। পৃষ্ঠা 60। প্রশ্ন 166, ভারতে কোন সিলসিলার সুফি সাধকদের বক্তব্যের সঙ্গে হিন্দু বেদান্ত দর্শনের অনেক মিল ছিল? উত্তর চিশতি। 167, নকশবন্দি সুফি সিলসিলা কে প্রতিষ্ঠা করেন? উত্তর খাজা বাকি বিল্লাহ। 168, ভারতে সর্বপ্রথম কাদিরি সিলসিলার কথা প্রচার করেন কে? উত্তর সৈয়দ মোহাম্মদ গিলানি। 169, ভারতে ফিরদৌসি সিলসিলার মতবাদ জনপ্রিয় করে তোলেন কে? উত্তর সন্ত বদরউদ্দিন। 170, ভক্তিবাদের মূল কথা হল? উত্তর মানুষের সঙ্গে ঈশ্বরের মিলন। 171, কোট গীতাভাষ্য আনকোট গ্রন্থটি রচনা করেন? উত্তর রামানুজ। 172, কোট রামাত বৈষ্ণব আনকোট সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা ছিলেন? উত্তর রামানন্দ। 173, কবীরের উপদেশাবলী যে নামে পরিচিত তা হল? উত্তর দোহা। 174, কবির শিষ্য ছিলেন? উত্তর শ্রী চৈতন্যদেবের। HSWBCHSE model question. 175, দোহা রচনা করেন? উত্তর কবির। HSWBCHSE model question. 176, শিখ ধর্মের প্রবর্তক ছিলেন? উত্তর নানক। 177, যিনি শ্রীচৈতন্যদেবের শিষ্য ছিলেন না তিনি হলেন বল্লভাচার্য। পৃষ্ঠা 61। প্রশ্ন 178, কোট শুদ্ধ অদ্বৈত আনকোট গ্রন্থের লেখক ছিলেন? উত্তর বল্লভাচার্য। 179, কোট মীরার ভজন আনকোট রচনা করেছিলেন? উত্তর মীরাবাই। 180, মহারাষ্ট্রের ভক্তি আন্দোলনের প্রাণপুরুষ ছিলেন? উত্তর জ্ঞানদেব বা জ্ঞানেশ্বর।
181, নামদেব ছিলেন? উত্তর, বিষ্ণুর উপাসক। 182, মহারাষ্ট্রের কোট মহানুভব আনকোট সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা ছিলেন? উত্তর, চক্রধর স্বামী। 183, কোট সুফি আনকোট কথাটি এসেছে? উত্তর, কোট সাফা আনকোট বা পবিত্রতা থেকে। 184, সুফিরা হঠযোগ শিখেছিল? উত্তর, নাথপন্থীদের কাছে। 185, সুফিদের শিষ্যকে বলা হতো? উত্তর, মুরিচ। 186, ভারতে চিশতি সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা ছিলেন? উত্তর, মঈনুদ্দিন চিশতি। 187, ভারতে সুফি সিলসিলা বা সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা ছিলেন? উত্তর, মঈনুদ্দিন চিশতি। 188, কোট প্রবোধ চন্দ্রোদয় আনকোট নাটকটি রচনা করেছিলেন? উত্তর, কৃষ্ণ মিত্র। 189, কোট গীত গোবিন্দ আনকোট গ্রন্থটির রচয়িতা ছিলেন? উত্তর, জয়দেব।